যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। হচ্ছে না, হচ্ছে, হাত তুলে, হাত তুলে, আবার যুদ্ধ হবে। পাটের তরুণ দল চললে চললে চল, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করে মুসলমান। দাওয়াত।
তাকবীর, আল্লাহু আকবার, দুনিয়ার মুসলিম।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক তো? সে আগুন নিয়ে বাংলাদেশের মুসলমানরা বসে থাকবে না, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের সাহসিকতা, এর সামনে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং থরথর করে কাঁপছে, তেল আবিব থরথর করে কাঁপছে, কিনা বলে? লিল্লাহি তাকবীর।